এক্সপেরিমেন্ট শুরু। আমরা ওয়াদি আল জিনের একদম শেষ মাথায়। এখন অল্টিটিউড হচ্ছে 3170, হ্যাঁ 3170 বা 3165 এরকম। তারপরে এখন আমরা স্টার্ট করতেছি এক্সপেরিমেন্ট। আপনি ইয়ে বন্ধ করে দিন।
ওই পাশে ঘুরে নিক, ঘুরে।
সামনে।
ও আর কি উপরে যাওয়া যায় না?
যাওয়া যায়, তুমি বাইরে উঠো, বেয়ে উঠতে হবে,
This is the end.
হ্যাঁ।
তারপর ওই পারে গেলে আবার আছে।
বিলকিসের নাকি ইচ্ছা করতেছে যে উঠে বসে থাকে।
তাই তার জিনে নিয়ে যেত।
উঠতে দিতি।
এখানে মহিলাদের দেয় না তো।
ও পাহাড়ে তো তত্ত্ব করে উঠে গেল তো তখন ওই যে ইয়েরাতে।
কোন পাহাড়ে? ওইটাতে উঠে, এগুলাতে উঠতে দেয় নাকি মহিলাদের?
ও না, মাথা খারাপ।
পুলিশ এসে ধরে নিয়ে যাবে না?
এই কি 051 হয়ে গেল?
না,
তাহলে তো আমিই উঠতাম।
ওকে, স্টার্ট বন্ধ করে দেন দেখি,
না, স্টার্ট বন্ধ করে দাও, স্টার্ট বন্ধ করলে তো স্টার্টিং ঘুরবে না, নিউট্রাল করে দিচ্ছি আমি।
মানে নিউট্রাল করে দেখবেন।
ওজন কি বেশি হয়ে গেছে আমাদের?
না না, যাবে আস্তে আস্তে গিয়ে।
দেখিস, এটাই তো একটা এক্সাইটিং জিনিস।
কি আমরা কি কিছু করতেছি না?
না,
নিউট্রাল করা আছে।
কিচ্ছু করতেছে না,
গাড়ি নিউট্রাল।
গাড়ির কোনো গিয়ারে নাই,
গাড়ি নিউট্রালে,
না, কিছু নাই।
এক্সেলেটার খালি।
দেখছো জারিফ? জানো জিন জিন ঠেলা দিচ্ছে।
নিজে নিজে গাড়ি চলে যাচ্ছে, দেখছো?
পানি পানি দিলে তো পানি,
দেখছো, আমরা কিন্তু গাড়ি চালাচ্ছি না।
এখন আর একটা পানিটা ওইদিক যায়, এদিকে আসে না।
এই যে এবার
পানি ঢাললে পানি ওইদিকে যায়, পানি এদিকে আসে না।
হ্যাঁ যাবে, কারণ
ওইটা দেখবো।
না, ওদিকে
নিচু, ওইদিকে আসলে নিচু।
ওইদিকে নিচু আসলে, বাট মনে হচ্ছে যে ওইদিকে উঁচু, তাই না?
নিচে লাগে না, একটা জায়গা দেখাম ওইখানে আবার একটু সিস্টেম, ওইখানে একটু চিন্তা করা লাগে আর কি। জায়গাটা
না না, ওই জায়গায় দেখেন গাড়ি উঠতেছে নিচু, নিচের থেকে উপরে উঠতেছে।
না ঠিক আছে, না ওইখানে একটা জায়গা আছে, মনে করেন এই জায়গাটা, এখানে পানি দিলে এখানে উঠে যায়।
তোমার এই চেঞ্জ হয় না কেন? অল্টিটিউড চেঞ্জ হয় না কেন?
ওই জায়গাটা হয়তো একটু ঢাল আছে ওখানে, যেমন ওই মাঝখানে একটা ঢাল আছে বোঝাই যাচ্ছে।
না, ওই যে ডাউন যেটা আছে না, আপে পানিটা ডাউনের দিকে না এসে আপের দিকে যায় কেন, ওটাই তো কথা।
আপের দিকে যায় না, ডাউনের দিকে যায়।
না, ডাউনে আসে না এটা আর। ওটা অনেক
এটা তো ডাউন না, এটা তো আপ।
না না, এই যে ডাউনটা আছে না এখানে মাঝখানে তো ডাউন, ওটা আপ না একটুখানি জায়গাটা ওইদিকে মনে করেন সাইডে পানি দিলে ওইদিকে
হ্যাঁ, হুম,
কে আমাকে আছে?
যায় না, এদিকে আসে না, ওইদিকে যায়।
আচ্ছা।
মানে পানিটা এদিকে গড়ানোর কথা, নিচের দিকে।
না দেখেন এখনো নিচেই যাচ্ছি কিন্তু আমরা।
এত মিষ্টি না কিন্তু।
হ্যাঁ, আমরা তো নিচে যাচ্ছি।
এই দেখেন তিন নিচের দিকেই যাচ্ছি খালি আমরা।
না, এখন যদি মনে করেন নিচের দিকে গেলাম, এখানে একটু ইয়ে আছে, দাঁড়াইলাম,
জারিফ কোন দিকে
আচ্ছা দাঁড়ান, ওকে,
এখন দাঁড়াইলাম, এখন ব্রেক ছেড়ে দিলাম।
হ্যাঁ ছেড়ে দেন।
এই এখন আস্তে আস্তে যাবে।
হ্যাঁ যাবে, ওইদিকে ঢাল বলে যাচ্ছে। আমাদের চোখের ইয়েতে মনে হচ্ছে যে ওইদিকে বোধহয় উঁচা, বাট আসলে ওইদিকে উঁচা না।
আম্মু, আম্মু, কোনটা দিও একটু।
হুম। কেন?
এই যে এক ফিট কমে গেল অল্টিটিউড।
জিনে টিটুরে ওই মোবাইলের মধ্যে এই প্যাচ লাগাই দিছে।
এই যে 2 ফিট কমে গেছে অল্টিটিউড।
না, জিন তো এগুলো করতেই পারে।
এই যে অনেক এখন অনেক ফাস্ট যাচ্ছে, কমতেছে।
কিন্তু পাহাড়গুলো কি সুন্দর খেয়াল দেখ, মানে ফুল স্টোনের পাহাড়, বুঝছো?
হুম,
মানে মাটি মুটির কোনো চিহ্নও নাই। দেখো কিভাবে হয়ে আছে জুহাইর।
হুম।
মনে হচ্ছে একটা উল্টা এস লেখা।
রিজোনা কেমন?
দেখছো অল্টিটিউড কত ফাস্ট কমতেছে।
এটা যদি আমেরিকায় হইতো, এটা টুরিস্ট স্পট বানায় $10 $15 করে টিকিট করে
আম্মু,
হুম,
টাকা পয়সা দিয়ে একেবারে বারোটা বাজায় ফেলাইতো।
দেখছো অল্টিটিউড কত ফাস্ট কমতেছে।
আর স্যার বাংলাদেশে হলে তো তাহলে স্যার ওই যে আমাদের ইয়ে হয়ে যেত, প্রত্যেক গাছের গোড়া গোড়া একটা ফকির বসতো, আর খালি ডোল ডোল ডাবল ডুগরি শুরু হইতো,
তা তো হইতো।
মাজারের ব্যবসা।
এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি Madinah.
গাড়ি স্টার্ট বন্ধ, নিজে নিজে গাড়ি চলতেছে,
স্টার না, স্টার আছে কিন্তু
স্টার্ট আছে বাট
মানে নিউট্রাল করা।
স্টার্ট আছে কিন্তু কোনো গিয়ারে নেই।
কিছু নাই।
এক্সেলেটর নেই।
আচ্ছা, মানে এখন আমরা কোথায়?
কত উঠছে স্পিড? কত উঠছে?
স্পিড হচ্ছে 57, 60, 61। অল্টিটিউড কমতেছে খুব ফাস্ট।
নিজে নিজে চলতেছে।
হ্যাঁ, ওই যে স্পিড বাড়তেছে, যাচ্ছে যে।
স্পিড তো বাড়বেই,
My God. দিনটার শক্তি আজকে বেশি বেড়ে গেল।
এত ভারী গাড়িটা
হ্যাঁ।
এত জোরে নিয়ে যাচ্ছে।
76, 77।
My God.
মাঝে মাঝে ব্রেক দেওয়া লাগবে আর কি।
হ্যাঁ, তাই আপনি আর টাকাই করেন না,
থাক, আমরা বুঝতে পারছি।
আমি আর কিছু করতেছি না, আমি আমার পজিশন লইয়া আছি।
বোঝা গেছে আপনি না বলছেন নিয়েই থাকেন, ওই মানে ছেড়ে দিন না, কন্ট্রোল নিয়ে
আমরা কি কিচ্ছু করতেছি না? এটা
কিচ্ছু করতেছি না।
নিজে নিজেই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন গাড়ির চেষ্টা, গাড়ি আছে, এখন আমি শুধু খালি স্টার্টিং ধরে রাখছি।
এই যে আমার কানে চাপ পড়তেছে।
দিল আমার কানে চাপ এই কথাটা বলে।
কেউ বললে বেশি লাগে।
হ্যাঁ, এই জিনিসটাই তো তোমার মা খালারা ভালো।
যেমন এখানে তো ক্লিয়ার অনেক নিচু, তাই না?
এটা তো অনেক।
হ্যাঁ, এখানে তো ক্লিয়ার।
টোটালটাই নিচু, দুই এক জায়গায় মনে হয় ইলিউশনে যে ওদিকে বোধহয় উঁচু।
হ্যাঁ,
এটা একটা পিকনিক স্পট।
ওখানে তো দেখলাম আগুন জ্বালাইছে, বারবিকিউ করতেছে।
হ্যাঁ, বাসা সাহেব বললো তো চা বানাই।
না, এই যে একটু আগে দেখলাম।
ও এরপরে
না, এখানে বারবিকিউ বানাতেছে। ওই লাস্টে হলো চার দোকান,
এখানে ওই কোনো ফ্যামিলি আর কি।
চলো আমরা যাই একটু ঘুরে আবার।
একটা চা 3 রিয়াল করে, কয়লা দিয়া কাঠ দিয়া চা আগুন জ্বালায়।
228।
চাই লিপটন 2 রিয়াল, চাই আরবিয়া 3 রিয়াল।
অনেক কমে গেছে অল্টিটিউড, দেখছো? 2733।
আচ্ছা, আমরা যেটা করি, আসর পরে কুবা মসজিদে চলে
হুম।
কুবাতে আমরা আসার পরে কুবাতে যাবো।
যাই। হ্যাঁ, কুবা থেকে নামাজ পড়ে এসে একটু রেস্ট নিয়ে তারপর মাগরিবের সময় চলে আসলাম, জিয়ারত করলাম মাগরিব নামাজ পড়ে নিয়ে।
আচ্ছা, জিয়ারত। আচ্ছা।
তো খাবো না।
হ্যাঁ, খাবো তো এর মধ্যেই মানে এটা।
আল্লাহ, ওই গাড়ি ওরে করতেছে।
ওই দেখেন ওইখানে বোতল ছাড়ে, বোতলটা ওইদিকে দৌড়ায়।
হ্যাঁ, ওইটা উপরে যাবে।
মানে এখানে ওই যে পাকিস্তান থেকে আইসা আইসা
এরকম পানি দিয়ে
হুম হুম
পানি দিয়ে, এখানে পানি দিয়ে নিচে পানি দিয়ে উপরের দিকে উঠে পানিটা,
ওটা টেস্ট করে।
হুম।
এদিকে আর করায় না। বোতল ছাড়লে বোতল ওদিকে দৌড়ায়।
কি করবা নাকি এক্সপেরিমেন্ট?
ওই যে করতেছে, ওই দেখো, ওই দেখো,
ওই যে ওরা করতেছে ওই যে।
ওখানে যান দেখি, গান আমরা অল্টিটিউডটা দেখি আসলে।
ওটা ওটা কিছু হয় না,
হয় নাকি না, তারপর দেখবা ফ্লপ।
ফ্লপই তো হলো। ওই যে ওরা সিগন্যাল দিচ্ছে, এইভাবেই তো গাড়ি অ্যাক্সিডেন্ট করে, বুঝছো?
হুম।
এই যে ব্যাক করতেছে, দেখো।
হুম।
আল্লাহ,
দেখছো বা বোতলটা ওই উপরের দিকে উঠতেছে।
হ্যাঁ,
উপরে কি
বাট ওইটাতে আসলে অন্য লোকটা এতক্ষণ ধরে হর্ন দিতেছে, ওর পিছানো পিছাই
হ্যাঁ,
আচ্ছা, ওই জায়গায় যাই দেখি আমরা।
যাচ্ছে।
এর ভিতরে পানি আছে?
এই দেখো উপর দিকে।
এখন 26, 25, 24, 23, 22। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আসলে 19 কমতেছে কিন্তু, 18,
এখন দাঁড়ায় গেলাম না, দেখেন গাড়ি এখন এমনি
একটা কাজ করো, বোতলটার মধ্যে টায়ারটা লাগাই।
16, 13, 12, অল্টিটিউড কমতেছে কিন্তু। দেখতে লাগতেছে ওইদিকে উঁচা।
হুম,
হুম।
কিন্তু ওরা উল্টায় গাড়ি চালাচ্ছে, মানে পিছায় গাড়ি করতেছে।
5,
ওই যে গাড়ি পিছনে যাইতেছে, লেগেছে চালায়
পিছনে যাচ্ছে, ওইটা
3,
টেস্টিং করে।
নিজে নিজেই যাচ্ছে।
2, 1, অল্টিটিউড কিন্তু কমতেছে, দেখছো?
স্টার্ট।
হ্যাঁ,
হুম।
দেখতে কিন্তু ক্লিয়ার মনে হচ্ছে ওইদিকে উঁচা।
হ্যাঁ,
কিন্তু আসলে তো কমে যাচ্ছে।
হুম
চলেন যাই, গরম লাগে,
চলেন চলেন চলেন, হ্যাঁ আসলে।
গরম লাগে।
আমার কানে চাপ পড়তেছে।
কিন্তু এটা
কানে চাপ পড়তেছে না তোমার? হ্যাঁ, এরকম করো।
ইউটিউবে দে টিটু, ইউটিউবে দে, দেখিস অনেক ভিউ
হুম, দিয়ে দিও।
নাকটা বন্ধ করে রাখো, অথবা এই যে ইয়ে ঢকটা ঘিরো।
পড়বে। তারপরে ঢকটা গিলবে।
হ্যাঁ
দেখে আমরা ইয়া করে
হ্যাঁ, চলেন দৌড়ে যাই, নামাজ পড়ুন আসে যাই।
হুম।
আল্লাহ,
বিলকিস বলতেছে ম্যাডাম এখান থেকে একটা পাথর তুলে নেন আপনার শিলপাটা। শিলপাটা
আমার পানি।
আগা
বুদ্ধিটা ভালোই দিছিস কিন্তু।
খারাপ দেয় না, ওই যে আমাদের ইটা আছে যে, ওইটার উপরে করলেই হবে।
একটা চ্যাপ্টা পাথর আসলে এটা।
গোল পাথর দিয়ে দিলেই, ওই যে বাসা সাহেব দিচ্ছে না স্টোনটা, ওইটার উপরেই করা যায়।
আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি?
মস্ক।
আবার আসর, এখন কি আসরের?
তাহলে জান্নাতুল বাকি কখন?
না।
কিন্তু মস্কে পৌঁছাইতে পৌঁছাতে অনেক সময়।
ওইটা তো যাওয়ার সময় এইসব হোটেলে নেমে ফ্রেশ হয়ে নিল, উজু করে নিল।
হ্যাঁ, আমি আর নামবো না।
হ্যাঁ, ঘুমাই
এই তো বাবু যেটা আমার বসতে যাবে,
হ্যাঁ, তোমার নিয়ে গেলাম যাওয়ার সময়।
কিন্তু আমার তো খিদা লাগছে।
আমরা খাবো তো আপনাকে।
ভাত খাবি নাকি ওই পিৎজা মিৎজা এগুলাই খাবি? খাবার টাবার তোরা খাবি। সো আমরা একটু খাই।
তোরা কি খাবি?
আমাদের ভাত আছে, আমরা খাবো না, আমরা ফ্রিজের ঠান্ডা ডাল আর পরোটা ভাত খাবো।
দেখা যাক।
একটা মাইক্রোওয়েভ ছিল ওই পাশে,
কত তাড়াতাড়ি ঢুকতেছে।
এসিটা বাড়ায় দেন, জানলা খুলে দেন, গরম লাগছে।
কেন
বাইরে ঠান্ডা বাতাস, কিন্তু আপনার ইয়ে হচ্ছে
গরম লাগে কেন?
এখন এইদিকে যা।
আমার যে পাহাড়ের লেয়ার গুলি যে কি সুন্দর লাগে দেখতে, মানে কালার ডিফারেন্ট মনে হয়। দেখো একটার পর একটা লেয়ার গুলো একদম ক্লিয়ার
আপনি এক্সেলারেশন ছেড়ে দেন তো, মানে কমাই দিয়ে একটু,
না। এসকেলেটর ছাড়া দিলে চলবো এখন, কারণ এখানে গিয়ার আছে।
না গিয়ারটা ছেড়ে দেন, একটু নিউট্রাল করে দেন।
একটা মাছি ঢুকছে, এত জ্বালাচ্ছে।
আসলে
স্পিড কত উঠে?
কিছু অনেক উঠে 100-র উপর।
উঠে যায় 120-এর উপরে। আমরা দেখছি
হ্যাঁ তা তো উঠবে, ওই সময় দেখলে না 60-65 তো অল্প সময়ের মধ্যে উঠলো।
এই 120-এর উপরে উঠে আমরা নিজেরাই দেখছি, কিন্তু ওইটা রিস্কি হয়ে যায়।
এটা যদি ওটাই কন্টিনিউয়াসলি
না, ওটা রিস্ক হয় না, কারণ ইঞ্জিন বন্ধ করে দিলে তো রিস্ক হয়ে যাবে। ইঞ্জিনটা স্টার্ট রাখতে হবে, পাওয়ারটা।
ওরা তো ইঞ্জিন বন্ধ করেই দিছি।
ওই যে ও তো বোকামি সেটা, পাওয়ার না থাকলে গাড়ি স্টিয়ারিং ঘুরান যায় না, ব্রেক হয় না,
হ্যাঁ, সেই জন্যই তো বলছি অ্যাক্সিডেন্ট করে।
ও সেজন্য বলছি।
আরে ওটা কপালে ছিল হয়ে।
আর এই
তবে দেখছো এখন
কবে এটা
পর্দাটা আমার দরকার।
নাও নাও, আমি দেখছি ওই দিক এদিক থেকে সরে গেছে,
কবে হইলো এটা?
এস্টাবলিশমেন্ট হয়ে যাচ্ছে সঙ্গে অ্যাক্সিডেন্টটা।
না, এটা না, মানে ওই যে অ্যাক্সিডেন্ট।
মাছের দোকান স্যার ভেঙে দিছে।
আচ্ছা কি হয়ে গেছে?
না, আসলে ভিতরে আসলে বন্ধ করে দিছে মনে হয়, সামনে দিয়ে ভেঙে দিছে।
কেন মাছের দোকান ভেঙে দিল কেন? জিনরা কি মাছ খায়?
না, আরেকটু উঠাই নিয়ে তারপরে ঢুকাও, কারণ নাইলে তোমার এটা থাকবে না, বাতাসে উড়ে চলে আসে। বলতেছে নামাও আগে, বাইক করো, হাত বের করো, বের করে নাও।
হ্যাঁ হ্যাঁ করছি।
কিন্তু না, ওটা তো থাকবেই না, মানে এই আবার দিল কিন্তু চাপার না,
না দেয় নাই।
আমি দাঁড়াই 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 দাঁড়াই,
এটা থাকবে না। এই
না, হ্যাঁ
আমি একটু
একটু দাঁড়ায়
একটু দাঁড়ান যাবে না।
দাঁড়াই দাঁড়াই
দেখবা, একটু দাঁড়ায়।
ও মামুনি কি আম্মুর বেলায় এত কেয়ারফুল?
হ্যাঁ, আমার বেলায় এই যে দেখছো এখান থেকে ঘাসগুলো দেখছো, কালারটা সুন্দর লাগে। যখন একটু বৃষ্টি হয় পুরো সবুজ হয়ে যায়, নাহলে এরকম
এটা লাগান
একটু পরে গিয়ে করতে, আমার ভিডিওটা চলতেছে।
হয়ে গেছে।
এখানে হয়ে গেছে।
মামের এক্সপেরিমেন্ট চলতেছে।
চলেন।
লাইট।
এই শেপটা সুন্দর লাগে না?
স্ট্যান্ড বাই রাখতা।
এই তুমি এইদিকে
দেখেন সবুজ যে সব হলো খাজুর বাগান এটা।
হ্যাঁ,
সবুজটা সব প্রচুর খাজুর।
নাই লাভ নেই।
এই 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 চিপাগুলির ভিতরে সব হলো খাজুর বাগান।
উনি কি বললো, রানা ভাই কি বললো, আসবে কেমনে?
ওনার একটা গাড়ি করাই ছিল ঢাকা থেকে, জেদ্দা এয়ারপোর্টে নামাই। উট দেখো, উট, ওই যে বাচ্চা, ওই বাচ্চা, বাচ্চা উট বড় অনেকগুলো, এগুলো সব উট।
কই উট? ওই যে উটের বাচ্চা।
মানে এদিকে ছোটগুলো
কামড় দেবে।
ঢাকা থেকে গাড়ি করাই ছিল না?
ঢাকা থেকে গাড়ি করা ছিল, তারা অর্ডার শেষ হয়নি, ও তারা বর্ণনা দেয়নি।
ধারা না, আমরা পুরো ভিডিওটা আপলোড করবো আর কি।
তাহলে এইসব কথাবার্তা মুছে দিতে হবে, তোমার ভিডিও এডিট করে দিতে।
আচ্ছা,
এতক্ষণ ভিডিও দেখার ধৈর্য নেই।
যার ইন্টারেস্ট থাকবে সে দেখবে, পুরোটা তো দেখা দরকার নেই, বাট এটা প্রমাণ যে আসলে জিনিসটা কি।
পাহাড়গুলো খুব সুন্দর।
তাই এন্ডটা বেরিয়ে এলো এটা, এটারে ওইদিকে আর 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 যাবেও না, অতটুকু স্পিডে আর ওঠে না।
এটা না, এই যে এইখানে, হ্যাঁ একটু দাঁড়ান, একটু রাখেন, একটু রাখেন।
এই যে এখানে আইসক্রিম বানাচ্ছে।
হ্যাঁ, আমাদের লাস্টে গিয়ে ইয়ে হইল প্রায় 2050-এর মতো বোধ হয় ফিট অল্টিটিউড হইল আর
আইস নাকি আমরা সেম জায়গায়?
1000 ফিট নেমে গেছে।
কি।
এই পয়েন্টে যদি আইস পাইতো তাহলে কিছু।
তো একটু দাঁড়ান।